তোমার এটা পছন্দ হয়েছে? আর বাবু তোমরা মন খারাপ করো না, তোমাদের জন্য তোমাদের পিতামাতা আব্বু আম্মু তো দিবে, আর আমি তোমাদেরকে কম্বল দিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে আবার কম্বল দেবো, যারা এই ইয়া পাইতেছে, শীতের কাপড় পাইতেছে তাদেরকেও দিব কম্বল, তোমাদেরকেও দিব, ঠিক আছে না ইনশাল্লাহ? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। চায়না হুডি ছোট বড় সাইজ তিনশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, আমাদের তিরিশ পিস লাগবে। দর্শক আমরা তিরিশটা বাচ্চার জন্য তিরিশটা হুডি নিলাম, তো ঠিক আছে ইনশাল্লাহ। অর্থাৎ ওই যে মাথা ঢাকা শরীর শীতের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা ভালো আছেন? আচ্ছা, খুব ঠান্ডা পড়ছে না? প্রচুর ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, আমরা এই চারটা মাদ্রাসার জন্য
শীতের কাপড় হুডি।
নিয়ে আসছি। তো এখন গায়ের তো মাপ জানি না, দোকানদাররা ছবি দেখে দিছে, তারপরেও যদি ছোট বড় হয় যেটা যেটা লাগে সেটা নিবা, আবার চেঞ্জ করে নিয়ে আসবো আমরা, অসুবিধা নাই, ঠিক আছে। তোমরা একটু ওগুলা খুলে আমাদের এগুলা যেটা লাগে গায়ে সেগুলো পরো, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আমরা আসছি পোড়াদহ মেলা এতিমখানা মাদ্রাসায়। এই মাদ্রাসায় আমাদের চারজন আমরা এনাদেরকে টিফিন টিফিন দিয়ে গেছিলাম। তোমাদের পাঞ্জাবি পায়জামা দিছে সেগুলা? হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা দিয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আসছি শীতের কাপড় দেওয়ার জন্য। আর এরপরে আবার আসবো আমরা, কম্বল আসতেছে, ঠিক আছে, কম্বল দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। কম্বল সবার জন্য, মাদ্রাসার যত ছাত্র আছে, খালা আছে, হুজুরদের আছে, সবাইকে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সবার ফিটিং হয়েছে তো? দর্শক, ওনাদের জন্য এখানে তিরিশটা কালার নিয়ে তিরিশটা নিয়ে আসা হয়েছে চারটা মাদ্রাসার। এই মাদ্রাসার চারজন, এখানে চল্লিশ জনের ভিতরে চল্লিশ বিয়াল্লিশ জন ছাত্রের ভিতরে চারজন বাচ্চা। হয়তো বলবেন আপনারা যে এই চারজন বাচ্চাকে দিলেন আর বাকিগুলোকে দিলেন না, কারণ এই চারটে বাচ্চা আপনি পূর্বের ভিডিওটা দেখবেন, ওখানে উল্লেখ করা আছে এই চারটে বাচ্চার কোনো গার্জেন নাই এবং আমরা এতিম হিসেবে তাদেরকে আলাদাভাবে একটু কেয়ার নিয়ে থাকি। যেমন মাসের টিফিন, তারপরে এই যে পাঞ্জাবি, পায়জামা, স্যান্ডেল। আজকে
শীতের কাপড়, হুডি।
বাবু মাথাটা লাগাও তো। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, প্রচুর ঠান্ডা পড়ছে বগুড়াতে। তো এটা হলো গাবতলী এলাকায়। তো তোমাদের এখানে কেমন ঠান্ডা? হ্যাঁ, খুব ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, তোমাদের কম্বল চলে আসতেছে। কম্বল ইনশাল্লাহ সব ছাত্রর জন্যই, ছাত্র, হুজুর, তারপরে বাবুর্চি, সবার জন্যই আসবে কম্বল ইনশাল্লাহ। তো তো তোমরা দোয়া করো, হ্যাঁ, আদনান আঙ্কেলের জন্য দোয়া করো। পাঞ্জাবি পায়জামা দেওয়া হলো, স্যান্ডেল দেওয়া হলো, এই সমস্ত কিছু আদনান আঙ্কেলের পক্ষ থেকে দেওয়া হলো, ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা আদনান আঙ্কেলের ছেলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের তাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরাই দেন, ওকে পরাই দেন, ওটা সুন্দর লাগতেছে। আচ্ছা, আমরা আসছি।
ওরে ওরে এইভাবে।
আপনার এটা সোলাত্তার মাদ্রাসা।
জি, সোলাত্তর মাদ্রাসা।
আচ্ছা, সোলাত্তার মাদ্রাসা। আর জোরগোসা একটা মাদ্রাসা আছে, দোতলা দোতলা মাদ্রাসা, সেটা কোথায়?
এটা আমাদের মাদ্রাসা থেকে একটু সামনে, দশ টাকা ভাড়া লাগে।
সামনে। আচ্ছা, সেখানে আমাকে ওখানে বলে নাকি চারটে বাচ্চা আছে।
চার পাঁচজন এতিম ছাত্র আছে, আমাকেও বলছিল।
তো আচ্ছা, আপনাদের তো পাঞ্জাবি পায়জামা বাজার দিছি, ওনাদের এই প্রথম যাব আর কি, দেখি যদি ইয়া হয় যাবো আর কি ইনশাল্লাহ।
জি জি। জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, করে দেন তো। পোড়াদমেলা মাদ্রাসার ওখানে চারটে বাচ্চাকে আমরা দিয়ে আসলাম।
এটা হয় নাই।
আবার এখানে আছে পাঁচটা বাচ্চা।
এগারো
তো দর্শক জানেন, এই যে যারা আরও ছাত্র আছে তাদের পিতামাতা সবাই আছে, ইয়ে আছে, এদের তো এরা এতিম, এদের জন্য এদেরকে একটু আলাদা কেয়ার নেওয়া হয়।
এগারো।
তো আপনারা জানেন আল্লাহ রসুল এতিমদেরকে খুব মহব্বত করতেন।
সেই হিসেবে আমরাও আর কি মাশাআল্লাহ। এই যে হলুদ মাথা, মাথার ক্যাপটা উঠায় দাও বাবু, মাথার ক্যাপটা উঠায় দাও তো। হ্যাঁ মাশাআল্লাহ, ফিটিং হয়েছে না? হয়েছে না? সুন্দর, পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, কালার পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তোমাদের গায়ে সব ফিটিং হয়েছে?
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা জানেন আমরা গত কয়েকদিন আগে প্রায় সপ্তাহ পনেরো দিন আগে এদেরকে পাঞ্জাবি, পায়জামা, তারপরে মাসের বাজার মাসের বাজার টিফিন ইত্যাদি দিয়ে গেছিলাম। আপনারা গত ভিডিওতে দেখছেন ইনশাল্লাহ। তো প্রচুর শীত, এই জন্য এই বাচ্চাদের খবর নিয়ে আসছি আবার আমি আবার চারটা মাদ্রাসায়, প্রায় কোনো মাদ্রাসায় পাঁচজন, কোনো মাদ্রাসায় চারজন, এরকম করে চার পাঁচটা মাদ্রাসায় আজকে যাব ইনশাল্লাহ। তো এখানে এই পাঁচটা বাচ্চা আমরা শীতের পোশাক দিলাম। তো এই পোশাকগুলো ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হলো ইনশাল্লাহ। আর আদনান ভাই এর আগেও এনাদেরকে পাঞ্জাবি, পায়জামা এবং সারা মাসের টিফিন দিয়েছেন। তো তোমরা ভালো আছো?
জি।
তো ওই যে তোমার আদনান আঙ্কেল তোমাদের যে পাঞ্জাবি দিছিল না, এই ওই আদনান আঙ্কেলই আবার আজকে তোমাদের এই শীতের পোশাকগুলো দিল।
জি।
এটা পরে তোমরা ফজরের নামাজের সময় অজু করে এটা পরতে পারবা। তারপরে এটা পরে যদি ইচ্ছা করো তোমরা ঘুমায়ও থাকতে পারবা, বুঝতে পারছো? খুব সফট, এটা সব সময় গায়ে রাখবা, তাহলে গা গরম থাকবে, ঠান্ডা লাগবে না, ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে তুমি তোমাদের আঙ্কেলের জন্য, আদনান আঙ্কেলের জন্য দোয়া করবা, ঠিক আছে? হ্যাঁ, তার ছোট্ট বাবু আছে, তার জন্য দোয়া করবা। আল্লাহ পাক যেন আদনান ভাইয়ের পরিবারের সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে, ঠিক আছে না ইনশাল্লাহ? দর্শক আমরা আসছি এটা সোনাপুর মাদ্রাসা। হ্যাঁ হুজুর, আপনার মাদ্রাসার নাম কি?
জি জি জি, সোনাপুর, সোনাপুর দারুস সুন্নাহ নুরানি হাফিজে কওমি মাদ্রাসা,
কম মাদ্রাসা। আচ্ছা, তো আমরা আসলাম, ওটা হলো সোনাত্তর মাদ্রাসা।
সোনাত্তর
আচ্ছা, তার আগে গেছিলাম হলো আমরা পোড়াদহ মেলা মাদ্রাসা।
পড়া দাও
আচ্ছা, এটা আমাদের তিন নম্বর মাদ্রাসা। আপনার মাদ্রাসা ভিডিওতে তো পাঁচজন ছবি, পাঁচজন ছিল, আর দুজন কই?
স্যার। ওই দুইজন একটু অসুস্থতা, নানির বাসাতে আছে আমাদের।
ও নানির বাসায় গেছে ছুটিতে।
জি জি, বার্ষিক
আচ্ছা, যেহেতু ওই সমপরিমাণ কোন একটা বাচ্চাকে একটু জামাটা মাপ দিয়ে নেন যে কত নাম্বার লাগে।
আছে, আমার মাদ্রাসায় সলপল আছে। দেখি আসো তো, তোমরা আসো তো সামনে।
আচ্ছা, তাদের দুজন এখানে আছে। আচ্ছা বাবু, তোমরা হ্যাঁ এদের চাইতে একটু মনে হয় ছোট হবে নাকি? হ্যাঁ, তো তাহলে এদের নাও, এদের গায়ে যেটা আপনি একটু টাইট হবে বা ইয়া হবে সেটা নেন, ফিটিং হবে।
এদের সাথে ফিটিং হবে আর কি।
মানে এর যদি একটু এক সাইজ ছোট হয় তাহলে ওই বাচ্চাটা ঠিক হবে। এই তো তোমাদের কালার পছন্দ হয়েছে? আচ্ছা মাশাআল্লাহ।
হুজুর, আপনাদের এই মাদ্রাসার ছাত্র কতজন?
ছাত্র ছাত্রী আছে একশো পঁচিশ জন।
একশো পঁচিশ জন। দর্শক, আপনারা জানেন আমরা গত মাসে, গত মাসের আগের মাসে মনে হয়, আগের মাসে আমরা পাঁচটা বাচ্চা, এই একশো পঁচিশ জনের ভিতরে পাঁচটা বাচ্চা এতিম পাইছিলাম। তাদেরকে পায়জামা, পাঞ্জাবি, তারপরে এই ইয়ে মাসের টিফিন, এগুলো সব দেওয়া হয়েছিল ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে। আর আজকে আবার আমরা চলে আসছি শীতের, এটা শীতের হুডি, মানে বাচ্চারা খুব পছন্দ করে, আর এটা পরে শুয়েও থাকতে পারে, সব সময় পরে থাকতে পারে, এই জন্য এটা খুব চলে। তো আমরা পাঁচটা, চারটা পাঁচটা মাদ্রাসার জন্য নিয়ে আসছি ইনশাল্লাহ। এই যে পাঁচটা মাদ্রাসার, এই মাদ্রাসায় পাঁচটা বাচ্চা, কিন্তু এই যে বড় দুইজন দেখতেছেন, এই দুইজন কিন্তু না, দুইজন অনুপস্থিত, এদের সম পরিমাণে একটু এক সাইজ ছোট, এই জন্য এদের গায়ে মাপ দিয়ে নেওয়া হলো যে ওরা আসলে দিয়ে দিব, ঠিক আছে না ইনশাল্লাহ? তো ওরা আসলে দিয়ে দেওয়া হবে। তো বাবু শোনো, এই যে তোমাদের যে পাঞ্জাবি টিফিন দেওয়া হয়েছিল না গত মাসে, দিয়েছিলাম না? আচ্ছা, ওই ইউএসএ থেকে আদনান, তোমার আদনান আঙ্কেল দিছিল, এই যে এই জিনিসগুলো, শীতের কাপড়গুলো তোমার আদনান আঙ্কেলের পক্ষ থেকেই দেওয়া হলো। তো তোমার আদনান আঙ্কেলের জন্য দোয়া করবো না ইনশাল্লাহ? আমরা খাস করে দোয়া করব যে আদনান ভাইয়ের পরিবারের যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে।
আমিন।
এরকম ছোট্ট বাবু আছে আদনান ভাইয়ের, আল্লাহ পাক যেন তাকে সর্ব অবস্থায় হেফাজত করে, আর আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে এবং দিনের খেদমতে যেন আল্লাহ পাক কবুল করে, ঠিক আছে না ইনশাল্লাহ? তো ঠিক আছে, আমরা আর একটা মাদ্রাসায় যাব ইনশাল্লাহ। এই জন্য আমরা আর দেরি করি না হুজুর, আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আসছি, এটা জোরগোসা কি মাদ্রাসা? আপনার মাদ্রাসার নাম কি?
জোরগাছা দারুল উলুম মাদ্রাসা।
জোরগোসা দারুল উলুম
জোর উলকুম মাদ্রাসা।
এতিমখানা মাদ্রাসা।
ঈদ
আচ্ছা, তো আপনার ছাত্র কতজন?
তিরিশ জন।
তিরিশ জন। আচ্ছা, হ্যাঁ, তোমরা ভালো আছো বাবা? আচ্ছা, তো হুজুর, আমি আপনার মাদ্রাসাতে এর আগে কোনোদিন আসি নাই। তো আপনার মাদ্রাসায় এখানে বলে নাকি পাঁচজন এতিম বাচ্চা আছে।
হ্যাঁ, পাঁচজন ইতিম, পাঁচজন ইতিম বাচ্চা আছে।
কয়জন আছে? পাঁচজন এতিম বাচ্চা এখানে উপস্থিত আছে।
হ্যাঁ, এখানে উপস্থিত আছে।
একটু দাঁড়াতে বলবেন কি?
যারা ইতিম তারা দাঁড়াও।
আচ্ছা দর্শক, এই মাদ্রাসাতে এই পাঁচজন এতিম বাচ্চা আছে যাদের
বাবা মা।
বা মা নাই, তাদের খোঁজ খবর, তাদের ভরণ পোষণ কি এই মাদ্রাসার থেকেই দেওয়া হয়?
হ্যাঁ, মাদ্রাসার থেকে দেওয়া হয়।
মাদ্রাসাতেই দেওয়া হয়। আর বাকি যারা আছে তারা মোটামুটি সচ্ছল আছে, তাদের জন্য অসুবিধা নাই। তো আমরা এই বাচ্চাদের জন্য তেমন কোনো কিছু নিয়ে আসতে পারিনি। আজকে আসছিলাম আমরা চারটা মাদ্রাসার বাচ্চাদের জন্য পোশাক নিয়ে আসছিলাম, শীতের পোশাক। তো আমি বগুড়াতে একটা মাদ্রাসাতে দিব, তো সেই মাদ্রাসারই কিছু কাপড় আছে। এই কাপড়গুলো যদি এই বাচ্চাদের হয় তাহলে দিয়ে দেন, আর আমি বগুড়া থেকে আবার কিনে নিয়ে ওই মাদ্রাসাতে দিয়ে দেবো, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তো আপনি এই যে এই গাইডটা খুললেন, খুলে এর ভিতরে দেখেন তো কোন বাচ্চার গায়ে কোনটা হয়। মাশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সব সাইজই নিয়ে আসছি, যার যেটা লাগবে, যে কালার পছন্দ করেন নিয়ে নেন। একই বলে রিজেক। আল্লাহ তাআলা এই মাদ্রাসার কথা আমার মাথায় ছিল না, আল্লাহ পাক মিলাই দিছে। দর্শক, আমার চ্যানেলে এই প্রথম একটা নতুন মাদ্রাসা, এটা হলো আমার এটা জোরগোছা এতিমখানা মাদ্রাসা। তো আমার চ্যানেলে প্রায় একশো তিরিশটা মাদ্রাসার লিস্ট আছে, তার ভিতরে আজকে একশো একত্রিশটা মাদ্রাসা হলো। আলহামদুলিল্লাহ, আমরা খেদমত করার সুযোগ আরও পাবো ইনশাল্লাহ। দর্শক, আপনাদেরকে এখন আমি আর একটা দাওয়াত দেই, সেটা হলো আমার আমি বেশিরভাগ যেগুলা ব্যবসায়ী মাদ্রাসা এগুলাতে আমি যাই না, আমি এতিমখানা মাদ্রাসা ছাড়া যাই না। এবং এই মাদ্রাসা সম্পূর্ণ ফ্রি, যে সব মাদ্রাসায় বাচ্চারা ফ্রি খায়, ফ্রি লেখাপড়া করে, ওই সব মাদ্রাসায় যাই। তো আপনারা এই যে সামনে রমজান মাস আসতেছে, জাকাতের মাস, এই জন্য মাদ্রাসায় জাকাত ফেতরার টাকা আপনারা দিয়ে তাদের সাহায্য করতে পারেন। আমাদের এই ফান্ড আছে, এতিমের ফান্ড আছে, মসজিদ মাদ্রাসার ফান্ড আছে, অসহায় পরিবারের খেদমত করার ফান্ড আছে, এছাড়াও মেহমানদারি ফান্ড আছে। ইনশাল্লাহ আমরা যে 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 যা পারি বিভিন্ন ফান্ডে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো হ্যাঁ, গায়ে দেন, মাশাল্লাহ খুব সুন্দর ফিটিং হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা নতুন একটা মাদ্রাসায় পাঁচটা বাচ্চা পাইছি। এই পাঁচটা বাচ্চা এতিম বাচ্চাদের খেদমত করতে পারে, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি যে এতগুলো বাচ্চার ভিতরে আল্লাহ পাক এই বাচ্চাগুলা আল্লাহ তাআলার অশেষ রহমতে তারাও এক সময় মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই এতিম আর এতিম থাকবে না, একদিন তারাও প্রতিষ্ঠিত হবে, এই দোয়া করি। আর আজকে যে এই যে শীত শীত শীতের পোশাক দিলাম, এটা ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হলো। আমরা আদনান ভাইয়ের পরিবারের জন্য দোয়া করব, আদনান ভাইয়ের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা ওনাদের যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, ঠিক আছে না ইনশাল্লাহ? আর আদনান ভাইয়ের ছোট্ট একটা বাবু আছে, তোমরা দোয়া করবে আল্লাহ তাআলা যেন তাকে সর্ব অবস্থায় হেফাজত করে, ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা, আর তোমরা তো খালি ইয়া শীতের পোশাকটা পাইছো, আর কিছু পাও নাই, এই জন্য আমরা তোমাদেরকে পাঞ্জাবি দিব, পায়জামা দিব, সারা মাসের টিফিনের ব্যবস্থা দেব, কেক বিস্কিট হাবিজাবি যা আছে সবই দিব, তেল সাবান লোশন সব কিছু পাবা, অন্য অন্য মাদ্রাসায় যেরকম দিছি, ঠিক আছে না ইনশাল্লাহ? তো বাকি আজকে যাচ্ছি, আমার সময় নাই, তো থাকলে আজকে ইয়ে করতাম, অনেক রাত হয়ে গেছে। তোমরা এখন এশার নামাজ পড়ে খানা খায়া হয়তো ঘুমাইয়ে যাবা, তো এই জন্য আর ইয়ে করো না। আমি অচিরে দুই একদিনের মধ্যেই কম্বল দিতে আসবো, কম্বল দিতে এসে ওই দিন তোমাদের পাঞ্জাবি পায়জামার ব্যবস্থা করব, ঠিক আছে না ইনশাল্লাহ? আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি মাদ্রাসায় আসলাম। এটা হলো গাড়িদাহ কবরস্থান মাদ্রাসা ও এতিমখানা। এখানে তিনজন বাচ্চা ছিল। আমরা গত পর্বে দেখাইছি তিনটে বাচ্চা এতিম পাইছিলাম, তাদেরকে পাঞ্জাবি পায়জামা টিফিন বাজার করে দিয়ে গেছিলাম ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে। আজ আবার আদনান ভাইয়ের পক্ষ থেকে আমরা শীতের কাপড় হুডি দিয়ে গেলাম। তোমরা এটা পরে যখন ফজরের সময় অজু করে যখন কোরআন শরীফ পড়বা তখন এটা পরে থাকলে ভালো হবে না? আচ্ছা, এখন তার শীতে অত কষ্ট পাওয়া যাবে পাবা না, ঠিক আছে? আচ্ছা, তো তোমরা দোয়া করবা, আদনান ভাইয়ের জন্য দোয়া করবা, আদনান ভাইয়ের পরিবারের সবার জন্য দোয়া করবে, ঠিক আছে না ইনশাল্লাহ? আদনান ভাইয়ের ছোট্ট একটা বাবু আছে, তার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন তাকে সর্ব অবস্থায় হেফাজত করে, পরিবারের সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত করে, ঠিক আছে না ইনশাল্লাহ? দোয়া করবা, তোমাদের জন্য খেদমত আমরা করতে পারি, দূর দূরান্ত থেকে যারা তোমাদের খেদমত করে তাদের জন্য দোয়া করবে, ঠিক আছে না ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামা ভালো আছেন? শরীর কেমন এখন?
ভালো না বাবা।
আচ্ছা, এখন দর্শক এনে এই যে প্যারালাইসিস হয়ে এক সাইডটা অবশ হয়ে গেছে। তো ইনি আমাদের এই মসজিদে আমার মহল্লার মানুষ, আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সাথে যাইয়া কত মানুষের খেদমত করতো, আজ নিজের খেদমত নিজেই করতে পারে না। তো ওটা এটা করতে পারেন?
না না।
না।
আচ্ছা, তো মসজিদে যেতে তো পারতেছেন না, একটু কাউকে ধরে ধরে যেতে পারবেন না?
না।
না না।
আচ্ছা, তো এখানেই নামাজ পড়েন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমাকে রাস্তায় হয়েছিল ব্যবস্থা করেন বাবা।
হুইল চেয়ার, হুইল চেয়ার হলে মসজিদে যায় নামাজ পড়তে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে এটা না? তো বাবা ইয়া ওরে হুইল চেয়ার চাচ্ছে, হুইল চেয়ার হলে নামাজ পড়তে পারবে যায়, একটু দিয়ে আসলে ওখানে যায় নামাজ, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুইল চেয়ার হলে উনি যাইতে পারবে। হ্যাঁ, ইনশাল্লাহ যা আমরা দিয়ে আসতে পারবো।
তো আমি আপনার কথা দর্শকদের তুলে ধরলাম। অনেক দর্শকই বলে যে কোনো রুগী যদি কোনো হেল্প চায় তাহলে আমাদেরকে একটু বলেন, আমি দিব। তো ঠিক আছে, আপনার কথা দর্শক শুনলো। দর্শক, উনি একটা হুইল চেয়ারের আবদার করছে। তো উনি একজন প্যারালাইসিস মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, এখন বিছানা ছাড়া উঠতে পারে না। তা হুইল চেয়ার হলে উনি অজু করে ওনাকে দিয়ে আসলো মসজিদে, আবার নামাজ পড়ে নিয়ে আসলো। তো এই সুযোগটা ইনশাল্লাহ আমরা যে কেউ নিতে পারি, আপনাদের জন্য সাদগা জারিয়া। তো আপনারা এনাকে একটা হুইল চেয়ার দিবেন ইনশাল্লাহ। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।